আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আজকে সকাল সকাল বের হয়ে গেছি ফজর নামাজের পর পর। আমার সাথে ওয়াসিম, কাউসার হেরা তো আছে, হেরা দীর্ঘদিন প্রবাস থেকে আসার পর মানে চিন্তা করতেছে যে সকাল সকাল হাঁটবো। তো হেরা প্রতিদিনই হাঁটে সকালে ফজর নামাজ পড়ার পর। তো আজকে আমাকে নিয়ে হাঁটতেছে। তো আমাদের বাড়ির আশেপাশে যে পুষ্করিণীটি আছে, এই পুষ্করিণীর পার দিয়ে, হ্যাঁ, পরিদর্শন করতেছে কে কোনটা চুরি। এই যে আগে যে চুরি করছিল, ওই চুরির দাবি দেওয়া চড়াইতেছে কাউসার আর ওয়াসিম। হেরা দুইজন আগে প্রচুর তাল চুরি আর গম চুরি, ইতা চুরি করতো না।
তাল চুরি।
হেরা কিন্তু আগে প্রচুর চুরি করছে। এরকম মানে প্রবাস থেকে আসার পর অনেক ভালো মানুষ হয়ে গেছে তো। ওহন চুরি টুরি করে না, ওর তো আমার সাথে ঘুরে আর দাবি ছুটাইতেছে। যাক, আল্লাহ ভালো কিছু করতেছে। তো
সাথে কোনো নাই জড়িত আছে চুরির মধ্যে?
আগে আসছিলাম।
ওই লিপ দিতে কই, দাই তো এটা কোন গাছটা থাকে?
না, আগে কম চুরি করতাম। আমি অত চুরিতে আসছিলাম না, এটা যাই হোক। মধ্যে মধ্যে আসছিলাম, কিন্তু অত চুরিতে আসছিলাম না।
তুমি আমরা দেখাই দিছো।
আসছিলাম, কিন্তু তোমরা যেভাবে চুরি করছো প্ল্যানিং করে, এইভাবে আসছিলাম। আসছিলাম, ও শেয়ার আইলে আর কিছু নাই। তো বিদেশ থেকে আসছে, আমিও আসছি প্রায় 2 বছর হয়েছে, কিন্তু ইয়ে আমাদের বাড়ির পাশে এই জায়গাটা, কিন্তু আমি কিন্তু 2 বছর উপর হয়ে গেছে বিদেশ থেকে আসছে, কিন্তু এই জায়গাতে আসি নাই। তো হেরা আসাতে অনেক ভালো হয়েছে গ্রামটা, আমাদের গ্রামটা মোটামুটি এখন গ্রামে পোলাপান আছে অনেকগুলো, যে হাঁটার মতন বা দেখার মতন। আরও কিছু আসিল, পোলাপান গেছে গা, হেরা বলতাছি, তোমরা বউর কথা শুনে গেছো গা, কিন্তু এই সকালের এই আমাদের নামও কয়ে দিছো, হ্যাঁ। তো এইটা নাম কটি হইছে?
হামজার, কইবা না হামজার সাগরিয়া, হারা আমরা কি একা মিস করবো, হারা নিজে কইতারে না। কারণ এই হামজা গেছে গা, বেডি বিলে ফোন দিছে, আর থাকতে হইব। হ্যাঁ, আবার যে মশলা দে। আর সাগরের কথা কইলাম না, বাবা, তুই সাগর, তুই একে বেড়া হই। ওর ভাই 15 দিন বেড়াস একটা না। আবার বাড়ি পরে বউ ডাক দিছে, পরে গেছত গা দুইটা। যা বাবা, যা, তোরা আল্লাহ দিন দিছে।
মানে, ফজরের পরে আধা ঘন্টা সময় দিতে পারছে না, হ্যাঁ?
না, না, না।
আরে, পোলাপান আসলে ডেঞ্জারাস।
ফজর নামাজ পড়ে হাঁটলে একটা অনেক সুন্দর একটা ভিউ।
আরে, ভিউর পাশাপাশি যে আজকে আমার মানে এই যে অসুস্থ আছিলাম, অসুস্থতা বার হয়ে যাইতেছে এই যে সকালের পরিবেশ দেখিয়া। কারণ সকালের পরিবেশ কিন্তু সবসময় দেখা হয় না, ঠিক না?
আমার বারা কিছু কথা কইবো।
না,
পিছের বারা।
না, কিছু কোয়ার কিছু নাই, হুদা দেখতাছি আর দেখা যাই। আর পাশাপাশি আপনারা যারা প্রবাসে আছেন, আপনারা তো মিস করবেনই। প্রবাসে হারা তো মিস করতো না, এটা ভাইবো।
সবাই প্রবাসে যারা আছে সবাই মিস করবো। হ্যাঁ। আর হারা এগুলো দেখলে সবাই শান্তি।
শান্তি, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, আমরা কই আছি অনকা?
শান্তি।
ঠিকানাটা কই তো না ভালো।
মানে, ফুরাবাড়ি পুষ্করিণী পাড় আছে।
ও, আদমপুর ফুরাবাড়ি, ফুরাবাড়ি যারা চিনন পুষ্করিণী পাড়। বাঘ দেখতাম আছি, পরিদর্শন করতাম আছি, বাঘটা দেখি আবার কিনা রাখুন।
কতদিনের ভিতরে আমরা হাইতে পারবো?
হাইতে পারবো। আবার কি শরীর পানি আছে এটা?
না, না, এটা অর্থ জমা দিলাইছি, এটা করে দিত না।
ওকে, ওই আমরা আইলে তো এমনি দিব।
অন্ত পর তো এমনি আছে।
আরে বাবা রে, আল্লাহ, ওখানে এমনি, এমনি হাইতে পারবো। ওই জায়গা দিতে পার, ফারি জায়গা, ফাল দি।
<laughs>
আস্তে <laughs> ভালো একটা দৌড়া দেখি। তা দিতে পারবো তুমি। আই পারছে যে আলহামদুলিল্লাহ।
আমি তো বড় বড় গাছ এই সাত আট দিতাম ফালদা।
ফাললে অভ্যাস। হ্যাঁ।
কোয়াত?
অন শুনলে বার হইছে হনো। হনো ইয়াত কালা লোক কেন যায়? হীরা বিলে লাগছে মাদা।
হ্যাঁ, লসলা, ওই
ফতন বাড়িতে আছে, এই সল সল যামুগা ফজর পরে।
যাইলাম তো টিয়া টিয়া দিয়ামু। কোন মুশকিল হইলে যাম।
লবণ মরিচ তো যাইবো, একটা ফুটলা লয়ে যামু গা, যায় হেমাতা যা হিরা। ওনে এটা দিয়ে আবার চুরি এ জায়গা।
না, আমরা
হাই সেরে ফরে মানে খেলে টিয়া দিলাম।
টিয়া দিলাম তো।
হ্যাঁ।
আরে 1 কেজি, 1 কেজি লয়ে যাবে।
1 কেজি যাই তার এমনিতে যে।
না, চারজন, তিন চারজন আছে, হুন্ডাতে যামুগা।
হুন্ডাতে যাবে, আইটটা যাইলে যে মজা, হুন্ডাতে যাবে কি তাত্তা? আইটটা যাইলে এটা সব রোগের উপকার।